এটা কেরা?
চোর
তোর কই যাচ্ছে ধরো তুমি।
হ্যাঁ ওই
চোর আমি চোর। এই না হেন হ্যাঁ ফানিল নানি মানে এক তন মেনে নিউ এক মানে
বাবা চোরে বড় গলা দেখি। হ্যাঁ
ফাটিল এক মানে ফাটিল হেন মুরুম্বে মানুষ না হেন শনিলে নাতনি নাই।
যামু তোরাই আমায় না করিস না, আমি একটা গরু চোর বলিস না রে গাঁজাখোর, তোরাই আমায় তারে তোরাই আর গুতাইস না। আমি চুরি করতে করতে মইরা যামু, তোরাই আমায় আর গুতাইস না। আজকে মনে অনেক দুঃখ, অনেক কষ্ট নিয়ে এই সারাই সাইছি জানো। আমার দাদাই আসাল চোর, আমার বাপে আসাল চোর, আমার তাওই আসাল চোর, আমরা হলাম চোরের বংশ। এই চুরি করতে করতে আমার বাপ দাদা গুতা খাইয়া মরছে। আমি এখনো চুরি করি, কিন্তু দুঃখের বিষয় এইভাবে মাইসে যদি ঘরে ডুয়া পাকা করে, আমরা কি চুরি করা হারি গো? একটা পাইতে যাই চুরি করা হারি না। মনের দুঃখে এটাকে কইয়া নুই, তাও হেডা তো গেলে গেল। এখন যে বাইর হইছে সারা রাত কি এর স্ক্রিন টাচ, সেই মোবাইলের মধ্যে কি করে জানেন? সারা রাত ধরে টিভি, ঘুম তো আহেই না, একটু পর পরই হয়তো হেটার বয়ে থাকে, ঘরের পিছিয়ে বয়ে থাকতে থাকতে সকালবেলায় যখন বাইতে যায়, বউ কয় যে তোর কপালে নাই তামো নির্গুণ তোর কামাই কইরা খাইতে কি হয়? এই মনের দুঃখে, এই মনের দুঃখে বাঁচতাছি না। এখন তাই একটা বুদ্ধি করছি, এবার করে তোবো না। এখন হলো টিন মিন কাইটা আর যে না ডুয়া মোয়া কাঁচা আছে ওই ঘরে যে কয়দিন পারি চুরি করবো। আর একটা কথা, এই দেশে চুরি করতে করতে তো ব্যাগ শেষ দিছে চোরের, এখন হলো শিল্পটা নাই। সিংহতা চোর আছে গো, আগে আছিল, এখন নাই। এখন খালি পাবেন হলো শিক্ষিত চোর। এ কি করে অফিসের মতো বহে, বইয়া হ্যাঁ এদিকে আসো, কয় সাইন করো, কয় টাকা লাগবে? এক লাখ। এই চোর বাইরেছে, এই চোরে গো কেউ কিছু কয় না, ঘুরা ঘুরাই গেলে আঙ্গ ধইরা মারে। এই আপনার কাছে বিচার দিলাম, বুঝছেন কি? এ বিষয়ের কথা কবার চাই না। আমার একটা পোলা আছে, এই মনের দুঃখ ছাড়বার নিকা ওরে আমি আজকে চোর বানাই থিয়া যাবো। হে পোলারে দেখি কোনে আছে, ওরে গাদা বেজাইলে বেজাইলে রে ওই গাদা।
কে রে? ওই হারামজাদা তুই না কে?
আমার তুই আর এই আমাশার ওষুধের নিকে পাঠাগা,
কে কি হইছে?
আমাশার ওষুধের নিকে গেছি কাইলান বাজারে, তার লগে লগে ডাক্তার বেড়াইতে আমার আমাশার রুগীটা নেই, আর জোর করে চাইটা মায়া বড়ি খাওয়াই দিচ্ছে।
কি তোর মায়ে বাড়ি খাওয়াইলো কে?
কয় তোরা দুই বাপ বেড়াই ওই ওই দেশে আল ফালাই চাচা, এদিকে কয় আর হবি না।
এইটা কইছে ওই শালা ডাক্তার কি আমরা কি গরম ভাত খাইবো এর উপরে?
হ
এই কথা কব
কইছি, কইলাম বারে বারে যে ওই ডাক্তার আমি আর আঙ্গ আব্বা তো একবারই হয়েছি, আমি হয়েছি আঙ্গ মার বেড়ে, আঙ্গ আব্বা আঙ্গ মার বেড় হয়েছে,
একটা সরবান।
তুই আবার তুই কার বেড় হয়েছে?
তুই হইছে তার মারপেড়ে, আমি হইছে আঙ্গ মারপেড়ে।
হ্যাঁ আমি মনে করছি তুইও বান আঙ্গ মার বেড় হয়েছে, আমিও বানাইছি।
বাবা না কয় না হন, তুই তো খালি বেজাল বাজাস।
আব্বা আর একটা সমস্যায় পড়ছিলাম, ওই যে কাইলান বাজারে আবার নইছি কয়দিন লেবুর অনুষ্ঠান বলে হইতেছে, হেনে কইলাম তো লেবুর অনুষ্ঠান শুনবার এক সেরি আমার পিস হচ্ছে কয়দিন একবার হইল I love you.
কি কি হইছে?
আব্বা আমার বান বিয়ার বয়স হইছে,
সর আবার আবার হাত ভেঙে গেলাম।
আমি আমি কি কইছি এখন শরীর আমার কয়দিন ওই এন্দা দরকার বিয়ার বয়স।
হন কি
আব্বা ওই যে চাচা ব্যাঙ্গায়
আপনি তো ব্যাগ চলেছেন, ওবা ব্যাগ নাই কে? আমার একটা আহুট পোলা হেডার ব্যাঙ্গা নামনে। হন গাদা, তুই যে বিয়া করবি তুই কি কামাই রুজি করস?
কামাই করমু, খালি কাম দাও আমারে।
কাম তুই কোনে পাবি?
আব্বা নাই ওই যে আঙ্গু পশ্চিম মোরা খেত ওইটা পাছুনটা দাহা দে একবার উল্টে থেকে।
অন্যবাদ দিছি, বাপ দাদার যে ঐতিহ্য সেটা ধরে রাখা লাগবে। দোষ না এলাকায় যে মাতবরি করে তার ফলে আমরা মাতবরি করে, সে নেতা হয় তার ফলে নেতা হয়, তোর বাপ হলো চোর, তোর চোর লাগবো।
জীবনেও না, জীবনেও না, মইরা যাহারি এই জীবন যদি মানুষের দিয়ে দেয় তারপরে আমি চুরি করে খাম না।
হন বাবা কি করবি, আমাকে এই শিল্পটা একবারেই নাই। এখন ভাত যদি দুইটা খাবার চা চুরি করা লাগবে। কথা কয় না বাবাটা ভালো।
তাহলে আব্বা চুরি করবার যাহারি তোর নাকি শর্ত আছে, আমার বিয়া করে বি।
হ্যাঁ তুই যদি চুরি কইরা খাবার পারস তাহলে তোর সামনের বছরে বিয়া করবো।
হ্যাঁ তাই নাকি আব্বা?
হ্যাঁ
আয় আমার সোনার বাবা রে।
হন এখন হলো কথা, তুই তো চুরি করা শিখস নাই, পরে আমি এখন চুরি করবার নিয়ে যাবো, চুরি করা শিখামু।
না আব্বা তাহলে আমার প্রশংসা নেওয়া আগে।
তোর প্রশংসা সামনে লাগবো না, তুই খালি আমার লগে যাবি, যে বাড়িতে যামু আমি সিং খুঁজমু, তুই খালি দেখবি আশেপাশে কেউ আছে নাকি।
হ্যাঁ তার
যদি যদি না থাক, যদি থাকে তাহলে টিউ কবি। হ্যাঁ হ্যাঁ টিউ কবি। আর যদি দেখা কেউ নাই তুই খালি মাটি ফালাই ঘরে ঢুকে চুরি করবো, তুই চুরি করবি।
আচ্ছা আব্বা তুমি তাহলে আমার ওস্তাদ তুলে না
হ্যাঁ হ্যাঁ তোর চুরি করার শিখামু আজকে।
আব্বা তাহলে আর কত কই মা মরছে কতদিন হয়েছে, এখন এই যে মা মরছে কোনো কোলে নেয় না, আমার একটু কোলে নিয়ে যা।
হন দেখছা, ওই তুই বড় হইছ না, আমি তোর কি করবো?
বড় হয়ে গে তাই কি আস্তে ওয়ান টু থ্রি করে উঠু।
দেখ আবার কি বাত।
ওয়ান
হ্যাঁ টু
টু থ্রি।
ওরে বাবা, হ্যাঁ কি
আব্বা আব্বা ওটা কি?
এটা এটা কারেন্ট,
হ্যাঁ কারেন্ট খামু।
ওটা খান যাবো না, ওটা খাইলে মরবা।
কে এ কারেন্ট খামু না, কারেন্ট নালে বিল বিল আমার নিয়ে যাবো গা।
না না চুরি করে
আব্বা আব্বা বেটির বাচ্চা, তুই আবার ব্যাঙ্গাসকে তাপ দিস।
ব্যাংকাসকে নো, আগে চুরি করবো।
যাও।
মরার বানর যে কই গেল, আজকে খালি পাই হুক, আজকে যে কি করমু? বাপ মা একটা বিয়া দিছাল গো, হ্যাঁ, আর দেশে পোলাহান পায় নাই, এমন বানরের কাছে বিয়া দিছে, আমার জীবনটা সারা জীবন কষ্টেই গেল। হ্যাঁ, একটা মাস পরে আইছে ঢাকা কোনে বাইতে, কই গেল এই মরার বানরে? আজকে খালি বাইতে আহি, আজকে আর একদিন আমার যে কয়দিন লাগে।
কায়াই দান খাইল রে, খেদাই না মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কায়াই দান খাইল রে, কায়াই দান খাইল রে, খেদাই না মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই, কায়াই দান খাইল রে। থামো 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 থামো, স্মার্ট
আপনি আইছেন?
আইসি আমি একটু ফেসবুক একটু নেটওয়ার্ক চালাই নাই।
এই যে
বলেন,
বলেন না, বলো। আমি
আমার হুশ জ্ঞান নাই, বলো।
আমি নয় এতদিন পরে তুমি আইছো রাগ করে কইছি, তুমি কই হারো?
মার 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 হুমুদি যাতে পলে কারে গুলি করে কালে করে আর মার।
এই বানর, মোবাইল বাদ দিবি?
এই যে এই যে এই যে খাচ্ছুনি তখন গিয়ে তিন তোকে ঢুকে শান্তি পাই না, খাইলে জ্বালাতন তোর। কি হয়েছে কি হয়েছে
এই যে শুনো, মেলা দিন পরে তো ঢাকা কোন আইছো, এখন আমরা শুয়ে পড়ি।
কও? আইসি হাই রে হুয়া সকু বাবা বাচ্চাইছি। ওই তুমি শুয়ে পড়ো, আর এক ঘন্টা পর ফেসবুক দেখবো, টিকটক চালাবো, তারপরে দেশের খবর।
এতদিন আমি ফোন দিছি তখন বলে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমি টিকটক দেখতাছি শোনা, আমি ফেসবুক চালাইতাছি শোনা, এখন তুমি একদিন এক মাস পরে যে বাইতে আইছো তোমার এই আমার দেওয়া লাগতো না।
এই যে দেখো, এই যে দেশের অবস্থা কি, চোরে চোরে আমদানি বেশি লাগে গেছে দেশে। আমি কমা আমরা তুমি হোগা হোগা কি হয়েছে?
এই বানর, তুমি কি একটু বুঝো না? এক মাস
আমি তো বুঝি না, তুই একা হুকাচ্ছি না, হ হ হবে চল বাড়ি ওই না হুকা তা আর খাচ্ছ নি খেলা মানে হুয়া চা।
বাপ মা এই যে কি দেখে বিয়ে দিছিল, তোমার সে জামাই টাকার চেয়ে কলা গাছ টাকা ভালো। আমি যা হইলাম, তুমি আমার কিছু জ্বালা বাড়াবা না।
হাই হাই চেঙ্কের ছেড়ি সামাসনাকা শরীর কত তুমি নাই হইলা হও কাকাই হও হও। আমি হলো পুরুষ পোলা নেড়ে দেশে খবর বার্তা রাখা লাগে, কারণ দেশে কি গন্ডগোল হইতেছে না হইতেছে খবরটা আমার রাখা লাগে। হ্যাঁ বউ একবার হইয়াই বলল সাড়ে চারটা বাজে হইয়া পড়ি গে, কারণ এক মাস পর আইসে বোন রাগ করবো। বাবা তুমি রাগ করে হই যাও, আমিও রাগ করে ঘুমাম ওই ফেলে তোমার বলতে মনে ঘুম হইলাম হইলাম।
গেদা রে
আব্বা যা যা, আমি তোর পিছে পিছে আছি আব্বা।
গেদা, আহ হন গেদা, এই যে হন
আব্বা
সাবুল কো দে, সাবুল দে দে হন, এতেই বাইতে আজকে চুরি করবো না।
হ্যাঁ আচ্ছা ছাবুলানছে যে এইবারতে।
হ হ আমি আস্তে আস্তে চুরি করবো, তুই হইল খালি খেয়াল রাখবি কেউ আহে নাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আলিবার একটু কম আব্বা। হ্যাঁ
হ্যাঁ
ওই আব্বা আব্বা ওই তোর কি দয়া মায়া নাই দি?
কি কস কে
তুই মানুষের ভালো দোয়া কাটুস কে?
হারামজাদা, কথা আসতে ক
কি করি চাচারে ডাক দিকে কে?
না, চাকাদার ডাকবে কি করবি?
চাচা
সব মাস মারছে ওই অনেক থাকতিস কে
চাচারে ডাক দে, চাচা দরজা খুলে দিবনি, আমরা চুরি করে আরাম পামুনি।
হারামজাদা, চাচা ইয়া গারের মতো দইরা মাইরা টাইরা খালি ঝুলাই দুবাম গেছে। কথা কইস না।
আচ্ছা আচ্ছা
হন আমি আস্তে আস্তে
আব্বা সরগুন সরগুন আচ্ছা আব্বা তাইছে কুত্তা।
ঠিক আছে।
আচ্ছা আব্বা আব্বা বলাই বলাই আমি না কুত্তা বাবা, আমি না আঙ্গ আব্বা আঙ্গ আব্বা
হে কুত্তা, হে কুত্তা,
আব্বা আব্বা আগে যদি জানতাম তাহলে কাইলান বাজারের দিকে একটা পাউরুটি কিনে নিয়ে যেতাম কুত্তা নিকে।
আস্তে কো কথা। আরে হারামজাদা, এবার করে কথা কইস না, এবার করে কথা কইলু তোরা খামু, আস্তে কথা কো।
আচ্ছা কথা কমুনার।
বাবাটা ভালো কথা কো না, আমি আমি খালি চুরি খালি সিংটা কইতা নই।
আচ্ছা আব্বা
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা। ওই আব্বা আসলে তুই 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 কি কাফের রে দেহি, তুই হুতাই তুয়া গাড়ুস কে আবার?
কে এমপিআই কি হয়েছে?
বোন মাইকে যে দোয়া কারোস এই চাষির নেত্রী গলা সকালে কষ্ট হবো না।
হ্যাঁ ওই হারামজাদা, হারামজাদা চুরি করবার আইয়া এগো ময়া গুলি কামলি কামাবো। হ্যাঁ এগো বাইতে আমরা এসে চুরি করবার নিকে।
চুরি করবার
এখন যদি উলালি করস কথা কস তোরা খালি মারবো।
মারবো।
হ্যাঁ কথা কও না।
ও আচ্ছা আচ্ছা, কত কমি না,
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া খুদি।
খুঁজো খুঁজো, আমি এনে পড়লাম। আইলা বাড়ি যাইলা বাড়ি কাটানি ভালো দুয়া খাটলাম গো আব্বা, দেখে দেন গো আইলা বাড়ি যাইলা বাড়ি কাটানি কাটানি দুয়া কাটলো গো।
ওই তোর কি জীবনের প্রতি একটু মায়া নাই?
আব্বা মায়া আছে, কিন্তু মানুষের জিনিস যে কারোস আমার জীবনে কছে আমি কে কোনদিন পাঁচটি হার ফটো করে দেখছি।
শোন, আমরা হইলাম চোর, আমাগো দয়া মায়া করলে তো কামাবো না, পরের জিনিস আমরা নিয়ে যাবো, এটা আঙ্গো কাম।
চোর। আচ্ছা করকা বললাম নাই যে আব্বা কাঁচা দুয়া কাঁচা, আমি চোখ পুঞ্জা রয়েছি।
আচ্ছা একদম কথা কবি না।
আব্বা হর মারি আমি হরে হর হর
হয়েছে হয়েছে। আচ্ছা
ঢুকছি কুলে আব্বা। আব্বা আব্বা জীবনের প্রথম, আব্বা জীবনের প্রথম চুরি করছি। আব্বা তোমার বলা চোর হচ্ছে, পাকা চোর, তোমার চোর পাকা চোর।
কথা কইস না। তুই আমার শেষ করে আলাবি রে বাবা রে।
আব্বা
ওই তুই তো ওই বেটার জাঙ্গা খুলবার গেছস।
তাই আব্বা যে জায়গায় ঢুকছিলাম বুঝছা, একটা দারোয়ান আছে নয় উনকে যা চাল সব কিছু আনা হাঁটতাম।
ভাই কি একবার কি করবে না? হন
আব্বা জাঙ্গা আনছি তাই কি বাচ্চাঙ্গো দাদি পিনবনি।
এখন চুরি কর, আমি বয়ে বয়ে দেখি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এটা নিয়ে আয়, নিয়ে আয়, এনে নিয়ে আয়, নিয়ে আয়।
আব্বা কথা কইতে আব্বা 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 এ আব্বা তোর চেহারা দেখা যায় আব্বা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা তুই না চকচক হয়েছে আব্বা। আব্বা লাইট জ্বলছে আব্বা, মাইরি ডাক লাইট জ্বলছে আব্বা।
চুপ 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 চুপ, কথা কস কথা কস কথা কস না।
আব্বা আব্বা মোবাইল রাখ, আমি আবার চাই চুরি করবার।
হ্যাঁ হ্যাঁ যা। পোলাটা ভালো চোর হয়েছে।
এই বানর, এই বানর, সর এখান থেকে। এ এখন আইছে রঙ্গি ভঙ্গি দেখাবার নিকে, সারা রাত গেছে গায়ে এখন আজান দিব, এখন আইছে আমার কাছে। সর এখান থেকে কইতাছি বানর।
আব্বা রাইতে বানিয়ে বাইতে পোলা মাংস রানছাল গন্ধ বাইরেছে দেই।
কি কে? ওটা পোলা মাংস না, ওটা হলো বেটার গুয়া পাত দিছে।
হ্যাঁ কসকি আব্বা হারাম দাদা এইরকম পাতের গন্ধ পোলা মাংস নাগাল।
ওই স্বর্ণ মনে আছে কেটে নিয়ে পর আইবার আইবার আইবার
আরে এটা কেরা? এই তুমি শুনছো?
এই যে উড়েন, এই যে এই যে আমনগো আমনগো বাচ্চা চোর ঢুকছে উড়েন।
শুনছো? এই দেখো এটা কেরা?
ওই এটা কেরা?
চোর
কে তোর কই যাচ্ছে? ধরো তুমি।
হ্যাঁ ওই তুই চোর, তুই আমার কে?
চোর আমি চোর। হ্যাঁ আমি একাই নাই, আঙ্গো আব্বা আছে নগে আমার।
তুই একাই না আর কেউ আছে? হ্যাঁ কো তোর আপা, কো তোর আপা?
মাইরেন না, দেখেন আমার কোন মান ইজ্জত আছে।
ওই হুমুতে যা, তোর মার মনে তোর বাবে কো, তোর বাবে ডাক দে,
আঙ্গো আব্বা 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 ওই আব্বা
ডাক দে, ডাক দে তোর বাবে কো, তোর বাবে। তোর তো আজকে ক্যালসিয়াম বাইক মেয়ে বাজারের মধ্যে।
দেখেন আমনে এটা ওয়ান বিচারি করেন না।
তুই আমার বাচ্চা চোর হয়ে আইছে, কি কি চুরি করছা?
দেখেন আমনে কলারটা ছাড়েন, আমনের বড়িতে ধরেন, আমনে ধরছেন আমার মান ইজ্জত যাইতেছে।
কারা মানি তো কেটেছে, তুই আমার ঘরে ঢুকছা, তো সাহস থেকে বাঁচি না। ওই ওই চেঙ্কুর বাচ্চা কি কি নিছে তাই কর। ওই বউ আমার জাঙ্গা কো, জাঙ্গা জাঙ্গা পাইতে।
কিছু নেই নাই আঙ্গো আব্বাই চাল।
এই যে তোমার জানকে।
ওই ওই মাইসে ঘরে সোনা টেহা পয়সা চুরি করে, তুই আমার জাঙ্গা চুরি করছা কে?
হুনে নুনে ঢুকপানো ছিলাম, পরে এটা নগে বেড়া বেড়া করলো না, আবার এটা ছাড়ে নিলাম, ছাড়ে যায় দেখি আবার দারোয়ান খাড়ে রয়েছে।
হ্যাঁ ভাই, আপনাকে এলাকা চোরের নিয়ম কি? কি করেন আপনারা? শাস্তি দেন না কি? চোখ গুড়ান না, হাত পা কাটা দেন?
বাইরে দাও।
হ্যাঁ একবারে তোর একবার থানা একবার চোদ্দ কিসে পাঠামু।
আব্বা
হ্যাঁ
এই বানর, আমরা কি হইব?
হুমন্দি জাত
ভালা কইরা ধরো।
I no no নাই নো আয় আয় করে তোর বাবে কো, তোর বাবে কো, তোর বাবে ধর, তোর বাবে। এই যে পাইছি, দেখছেন? এই হেনা ওটা আমরা কি লাগে?
ওটা কিছুই না, চিনি না।
হ্যাঁ চিনেন না, চিনেন না, এটা কি লাগে?
এই না হেন হ্যাঁ ফানিল নানি গঙ্গা এক তন মেনে নু এক মানে
বাবা চোরে বড় গলা দেখি। হ্যাঁ
ফাটিল এক মানে ফাটিল হেন মুরুম্বে মানুষ না হেন শনিলে নাতনি নাই।
হাই হাই রে সর্বনাশ, আমার বলা মেরে লাইছে, সর্বনাশ।
হ্যাঁ আমারই নাই। ওর বাবা
আমার বলা মারছে, আমার বলা যদি মারে
আপনি বউ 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 কেরা
আমার নাম নাই, আমি বাইরে এই করে লাবো, কারণ এনে দেখে নিয়ে আগে খারাপ যাই না।
আসতে দেখেন ও হাই হাই সর্বনাশ।
মারছো মারছো, এমনে মারবার কইছে।
ওরে বাবা
হাই হাই সর্বনাশ, সর্বনাশ হয়েছে রে, আমার বলাটা মাইরা লাইছে গো।
ওরে বাবা
বলেন আপনি এই কামটা কি করে করলেন?
কই আমি আমি সোতারে হেলাইছিলাম দাদা,
আপনি না হেন, আপনি কোন
আমি ডরাই নাতি মারলা কে বউ
আমি তো মারি নাই,
কেরালছে?
বলেন, আমার বলারে ভালো করে তো লাগবো।
জানি না।
হ্যাঁ বালক কেরালছে কি রে ওই বউ? ওরে বাবা
সর্বনাশ, আমার মনে একটা ভূত হইছে এইটা।
কোনটা? এর মধ্যে আমি নাই, গেলাম গা।
হ্যাঁ না ভাই, নিয়ে লাগবো।
আমনে আমনে দেখেন, এর মধ্যে আমি নাই, আমি ডরাই দাদা, আপনি দেখেন গা।
দেখেন রে
ওরে বাবা।
সর্বনাশ। ওই গেদা গেদা,
বাহ গেছি গা বাপ ধরছিলাম, বাপ না তুললি পরে তুই বাপ বেড়ে গুতা খাইয়া ফানা ফানা।
ঠিকই কইছ, এইবার যদি বলাত কে থাকে তাহলে হেরার কোনদিন ধরা খাবো না।
ঠিক আছে।